Hello friends, Jay Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকে দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। তো আজকে আমি দু হাজার তেইশের যে টেট প্রাইমারি টেটটি হয়ে গেল চব্বিশে ডিসেম্বর, সেই কঠিনের প্রাধান্যতা কত হয়েছিল, কোশ্চিনের যে কঠিনের প্রাধান্যতা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন যে পরীক্ষার্থীর মনে বিভিন্ন বিরূপ একটা প্রতিক্রিয়া, সেই পরিপ্রেক্ষিতে আমি আজকে ভিডিওটি করেছি এবং তাদের কিছু মোটিভেশন জানানোর জন্য, এছাড়াও তাদের যে প্রতিক্রিয়া কী কী উঠে এসেছে সেই জিনিসগুলো একটু আলোচনা করব। তো তোমরা প্রত্যেকেই জানো, যারা যারা পরীক্ষা দিয়েছো, কোশ্চিনের ধরনটা কী হয়েছে এবং দু হাজার বাইশে যে সিস্টেম অনুযায়ী পরীক্ষাটা হয়েছিল এনসিটির নিয়ম অনুযায়ী, কিন্তু দু হাজার তেইশে সেই সিস্টেম অর্থাৎ যে রুলস, সেই রুলসটি কিন্তু কোনো ক্রমেই ফলো করা হয়নি। এই ক্ষেত্রে আমার প্রত্যেকটা ভিডিওতে দেখছি প্রত্যেকের একই মত, তারা কিন্তু প্রত্যেকে বেশিরভাগই কমেন্ট করছে পরীক্ষা দু হাজার তেইশে যে টেটটি হয়েছে সেটি বাতিল করা হোক এবং প্রশ্নের উপর কেস করা হোক। যেহেতু আমাদের জানো তোমরা প্রত্যেকেই যে আমাদের মডেল যে দিয়েছিল, ঠিক আছে, সেই মডেল কিন্তু দু হাজার বাইশে যে টেটের যে কোশ্চিনের সেটি কিন্তু হুবহু তুলে দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে কিন্তু কোশ্চিন হয়নি, সেই মডেল অনুযায়ী যে রুলস ছিল সেই অনুযায়ী হয়নি। তোমরা দেখবে সেখানে সাধারণত যে প্যাডাগোগিক সেকশানটা, সেখানে কিন্তু যে ফিফটি পার্সেন্ট করার কথা ছিল সেটি কিন্তু ছিল না, দুই থেকে তিনটি কোশ্চিন কিন্তু প্যাডাগজি প্রত্যেকটা ক্ষেত্রেই, বেঙ্গলির ক্ষেত্রে থেকে শুরু করে প্রত্যেকটা প্যাডাগজি থেকে শুরু করে প্যাডাগজি বিষয়টাকে একেবারে নেই বললেই চলে। এবং এছাড়াও তোমাদের দেখবে অঙ্কের ক্ষেত্রে কঠিন মান কীরকম ছিল, সাধারণত সেগুলি করা বিভিন্ন ধরনের কঠিন হয়ে উঠেছে প্রত্যেকটা পরীক্ষার্থীর। এছাড়াও তোমাদের ইংলিশের ক্ষেত্রে, বাংলার প্যাসেজের ক্ষেত্রে এত বড় যে প্যাসেজ, এই সময়ের মধ্যে প্রত্যেকটা পরীক্ষার্থীর নাভিশ্বাস ফেলে দিয়েছে সেই প্যাসেজটি পড়তে এবং অ্যান্সার করতে। তো সেই জন্যেই আলোচনা করব। তো তার তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তার একটা আর একটা ভালো খবর, দু হাজার চব্বিশের জন্য কিন্তু আমরা নতুন করে আবার আমি তোমাদের জন্য সুবিধার জন্য একটি ক্লাস করতে শুরু করছি, নতুন করে ক্লাস ব্যাচ শুরু করব। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হবে, ঠিক আছে। যদিও পরীক্ষা তেইশ খারাপ হয়েছে, চব্বিশের জন্য হলেও প্রস্তুতি নিতে হবে। তোমরা জানো এই পশ্চিমবঙ্গের সরকারের যে নীতি, এই প্রশ্ন ভুলের যে সিস্টেম চলে আসছে সেটি কিন্তু বহন থাকতেই মানে থাকবেই এক কথায়। তো সেটা নিয়ে পড়ে থাকলেও হবে না, আমাদের এগিয়ে যেতে হবে পরে পদ্ধতি। তো বিভিন্ন প্রতিক্রিয়া কী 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 হয়েছে পরীক্ষার্থীর সেইটা নিয়ে একটু আলোচনা করছি, তারপর তোমাদের কিছু একটু মোটিভেশন টাইপের কিছু একটু তোমাদেরকে উপহার দেবো। তো দেখে নিই দু হাজার তেইশে যে অধিকাংশ পরীক্ষার্থীর মন খারাপ কেন।
তাই তো? তো অনেকে উত্তর কী দিয়েছে দেখো আমার কমেন্টে, সেগুলো বলছি। অনেকে উত্তর মিলাতে ভয় পাচ্ছে, কেননা তাদের পরীক্ষা খারাপ হয়েছে, আমার উত্তর কেউ যে অ্যান্সার কি আমরা দিয়েছি, অনেকে কমেন্টে লিখেছে উত্তর যে মেলাবো সেটি ভয় পাচ্ছি, ঠিক আছে। তাতে বুঝতেই পারছো এবার যে পাঁচ মার্কটা কত এবার হতে পারে, কত পার্সেন্টেজ কমে আসতে পারে পাস মার্ক। এছাড়াও দেখো পরীক্ষা বাতিল করা হোক, সব থেকে বেশি কমেন্ট কিন্তু হয়েছে আমার চ্যানেলে, সব থেকে দেখবো পরীক্ষা বাতিল করা হোক দু হাজার তেইশ, দু হাজার তেইশ যে পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষাটি কিন্তু বাতিল করার সব থেকে বেশি দাবি উঠেছে পরীক্ষার্থীদের মনে, আবার নতুন করে টেট নেওয়া হোক, এই যে বিষয়টি। এছাড়াও দেখবে অন্যান্য রাজ্যে প্রশ্নের ধরন এনসিটির নিয়মে হয়, অন্যান্য যে রাজ্যে পরীক্ষা হয়েছে ত্রিপুরা থেকে আসাম হচ্ছে, সেখানে কিন্তু এনসিটির নিয়মে কিন্তু প্রাইমারি টেটটি নেওয়া হয় এবং সেই কোশ্চিনটি কিন্তু অনেক সহজ আমাদের পশ্চিমবঙ্গের তুলনায়। তাহলে পশ্চিমবঙ্গ যে আমাদের সরকার পর্ষদ কী চায়, তো দু হাজার বিগত বাইশ তেইশের তেইশের কি ক্যান্ডিডেটকে পাস না করিয়ে কি দু হাজার বাইশ থেকে শুরু করে নিচের দিকে যারা পরীক্ষা অ্যাপিয়ার করছে তাদেরকেই সুযোগ দেওয়ার জন্য কি এই রকম করেছে? তাহলে দু হাজার তেইশে কি পাস জানো মানে এই হেডেকটা না নেওয়া যায়, কারণ তোমরা জানো প্রত্যেকটা পরীক্ষার্থী অর্থাৎ আপার প্রাইমারি থেকে শুরু করে যারা টেট পাস করেছে তাদের নিয়োগ হয়নি, সাত বছর তো ঝুলিয়ে রেখেছে, তারা কিন্তু ধর্ণা হচ্ছে এবং কাউন্সিলিং যাদেরও হয়েছে তাদের কিন্তু এখন জয়েনই করায়নি, এগুলি তো ঝুলে রয়েছে। সেই ক্ষেত্রেও হয়তো বিশেষ চাপ না নেওয়ার কারণেই কোশ্চিন এত কাঠিন্য করার কারণ। তাহাতে কী হবে, দু হাজার তেইশের যে ক্যান্ডিডেট পাস করবে তারা চাপ দিতে পারবে না পর্ষদের উপরে যে নিয়োগ দাও, সেটা একটা কারণ হতে পারে। এছাড়াও অনেক পরীক্ষার্থী কী বলছে দেখো, অনেক পরীক্ষার্থী কোনো প্রাইমারি টেটে বসতে ভয় পাচ্ছে। অনেক অনেক ক্যান্ডিডেট এমন কিছু কথা বলছে যে আমি আর কোনো প্রাইমারি টেটে বসবো না। মানে অনেকে তোমরা দেখবে এটি হচ্ছে টিভি চ্যানেলেও প্রকাশিত হয়েছে যে একজন পরীক্ষার্থী দিয়ে বেরিয়ে এসে বলছে আমি আর কোনো মানে প্রাইমারি টেট হলে আর বসবো না, এটা আমার লাস্ট পরীক্ষা। তাহলে বুঝতে হবে পরীক্ষা এত কাঠিন্য, পরীক্ষা দিয়ে তারা আর পরীক্ষা দিতে যাচ্ছে না, এত কঠিন। তার মানে কি বুঝতে হবে যে কোশ্চিন এত টাফ করার কারণ হচ্ছে পরীক্ষার্থীকে পাস যেন না করানো হয়, তাই তো? এই যে বিষয়গুলো, তাহলে পরীক্ষার্থীদের মানে পজিটিভ ধারণা কিন্তু খুবই কম দেখা যাচ্ছে পরীক্ষার দিক থেকে। সবাই বেশিরভাগই কমেন্ট করছে নেগেটিভ, অর্থাৎ পরীক্ষা যেন বাতিল হয়, অন্য রাজ্যে গিয়ে পরীক্ষা দেব, এই রাজ্যে আর পরীক্ষা দেব না। এবার অনেকেই পরীক্ষার যে অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে চ্যানেলে, বিভিন্ন ধরনের চ্যানেল থেকে, তারা সেগুলো মিলাতেও ভয় পাচ্ছে, কারণ পরীক্ষা সেরকম হয়নি বলে।
তো এই যে বিষয়গুলিকে বিশ্লেষণ করার পরেও আমাদের কিন্তু দু হাজার তেইশের জন্য হলেও একটা অপেক্ষা করে রাখতে হবে। দু হাজার তেইশে কী অ্যান্সার কী আসে অফিসিয়াল, তার উপরে আমাদের একটু নজর রাখতেই হচ্ছে। তার পরিপ্রেক্ষিতেও আমাদের দু হাজার চব্বিশের জন্য কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তোমরা জানো দু হাজার তেইশে যে কঠিন হয়েছে, দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের আরও কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের দিন কিন্তু তোমাদের কোশ্চিন আরও টাফ হতে চলেছে, তোমরা জানো। এবং তার জন্য কি করতে হবে, আমাদের অধ্যবসায় পড়াশোনাটা অন্তত চালিয়ে যেতে হবে। এর মধ্যেও কিছু কিছু সংখ্যক আছে যারা পরীক্ষার্থী পরীক্ষা ভালোও দিয়েছে। একজন কমেন্টে দেখলাম একশো চার অবধি পেয়েছে, তারা কিন্তু পাস করে যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো দু থেকে তিন মাসের প্রস্তুতি এগুলো নয়। আর কঠিন যে হচ্ছে তোমাদেরকে কিন্তু বছরের শুরু থেকেই, এখন থেকেই শুরু তোমাদের করে নিতে হবে দু হাজার যে চব্বিশের যে টেটের জন্য প্রস্তুতি। তোমরা জানো যেটা হয়ে গেছে সেটা তার আসার সম্ভাবনা খুবই কম। কোশ্চিন মামলা করলেও সেই রায় কবে আসবে, এই রাজ্যের রায় আসতে গেলে পাঁচ ছ মাস কেন, বছরও শেষ হবে না, অর্থাৎ দু বছর কি তিন বছর চার বছরও শেষ হবে না। অর্থাৎ আমাদের পরবর্তী যে সময়ের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ আমাদের দু হাজার চব্বিশ সালের জন্য আমাদেরকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। দু হাজার তেইশের সঙ্গে যেটা হয়ে গেছে বিগত, সেটা বিগতকে ধরে রেখে আমাদের চব্বিশের জন্য প্রস্তুতি নিতে হবে। তার জন্য কিন্তু তোমাদের জন্য আমার আমার একটা মোটিভেশন যে মোটিভেশন, তার জন্য একটা ক্লাস থাকবে। এছাড়া নতুন আমি কিন্তু তোমাদের জন্য একটা নতুন ব্যাচ অর্থাৎ ক্লাস চালু করতে চলেছি আমার ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু সঙ্গে থাকবে, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো যে তোমাদের জন্য কিন্তু আমি এই বিষয়গুলো তুলে ধরেছি। এছাড়াও তোমাদের জন্য আমি নতুন করে দু হাজার চব্বিশের নতুন করে আবার একটা চ্যানেল করব, অর্থাৎ এই চ্যানেলেও কিছু কিছু আমি ক্লাস তোমাদের জন্য উপস্থাপন করব। অবশ্যই এই চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবে। তো অন্যান্য বন্ধুদের এই তথ্যগুলি শেয়ার করবে অবশ্যই। কিন্তু দু হাজার তেইশের জন্য আমরা বসে না থেকে চব্বিশের জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিব, না হলে কিন্তু দু থেকে তিন মাসের কখন প্রস্তুতিতে আমরা এই কঠিনতম কোশ্চিনের উত্তর দিতে সমর্থ হব না। তার জন্যই কিন্তু আমাদের এই আগাম তোমাদেরকে জানানো। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, ঠিক আছে? তো তবেই তোমাদের সাকসেস আসবে দু হাজার চব্বিশে, তাহলে কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই কম। আবার একইভাবে পরীক্ষার কাঠিন্যতা থাকবে।